হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সর্বকৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজকে আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হইল, কোন শত্রুকে হত্যা করলে অপরাধ হয় না। এই বেদের শাস্ত্র অনুসারে ছয় প্রকার এই শত্রুকে হত্যা করলে কোনো অপরাধ হয় না। তা আমরা গীতার মধ্যে পেয়েছি এবং শাস্ত্রের এই অনুশাসন অনুযায়ী আমরা এই বুঝতে পারি ছয়জন বা এই ছয় প্রকার অপরাধী। ছয় প্রকার অপরাধী কে কে? 1 নম্বর হলো যে বিষ প্রয়োগ করে, 2 নম্বরে যে অন্যের ঘরে আগুন লাগায়, 3 নম্বর যে মারাত্মক অস্ত্র দিয়ে আক্রমণ করে, 4 নম্বর যে অন্যের ধন সম্পদ লুণ্ঠন করে, 5 নম্বর হলো যে অন্যের জমি দখল করে, 6 নম্বর যে অন্যের বিবাহিত স্ত্রীকে হরণ করে। এই ছয় প্রকার এই শত্রু যা আছে তাকে আততায়ী বলা হয়। এই ছয় প্রকার শত্রুকে হত্যা করলে কি হয়? অপরাধ হয় না। এই ধরনের আততায়ীকে অবিলম্বে হত্যা করার শাস্ত্রে দেওয়া আছে। এদের হত্যা করলে কোনো রকম পাপ হয় না। এখন ভালো কথা, এখন বর্তমান রাষ্ট্রীয় আইনে কি বলে? যেমন বিষ প্রয়োগ করা, এই বিষ প্রয়োগ করে একজনকে হত্যা করলেন, ওই হত্যাকারীকে হত্যা করলাম, শাস্ত্রে বলেছে পাপ নাই, তাই আমাকে ছাড়বে না। আইন বলবে তোমার হত্যা করার অধিকার কে দিয়েছে? আইন বুঝবে, তখন আইনের আওতায় আমার শাস্তি ভোগ করতে হবে। 2 নম্বরে দিছে যে অন্যের ঘরে আগুন লাগায়, আচ্ছা, পরের ঘরে আগুন লাগাইলে তাকে শাস্ত্র মতে কোন রকম পাপই তার নাই। আচ্ছা, যদি কেউ পরের ঘরে আগুন দিল, আমি তাকে হত্যা করলাম, আইন বলবে তুমি হত্যা করলে কেন, তোমার ক্ষতিপূরণ দিত, আইন বুঝবে। তুমি আইন নিজের হাতে তুলে নেওয়ার তুমি অপরাধী, তোমাকে শাস্তি পেতে হবে। এখন আমি কি করব? কেউ যদি এর সমাধান দিতে পারেন তাহলে আমাকে দিবেন। হরে কৃষ্ণ। 3 নম্বর হইল যে মারাত্মক অস্ত্র দিয়ে আক্রমণ করে। আচ্ছা, মারাত্মক অস্ত্র দিয়ে আক্রমণ করে তাকে হত্যা করলে পাপ হয় না, শাস্ত্র বলছেন। এখন আমি যদি এই অস্ত্রধারীকে হত্যা করলাম, ভালো কথা, এই আপনিও বলবেন আমার অবস্থা কি হতে পারে। আইন সমাজ আমাকে ছাড়বে না, আমার প্রাপ্য শাস্তি ভোগ করতে হবে। আমার পাপ হবে না পরকালের ব্যাপার, কিন্তু বর্তমান আমাকে অন্যায়কারী বলে সাজা ভোগ করতেই হবে। হরে কৃষ্ণ। এখন আইল 4 নম্বর, যে অন্যের ধন সম্পদ লুণ্ঠন করে। শাস্ত্র বলছে যে অন্যের ধন সম্পদ লুণ্ঠন করে তার মতে তাকে হত্যা করলে কোনো পাপ হবে না। শাস্ত্র সম্পূর্ণ সত্য, ঠিক আছে, কিন্তু শাস্ত্রের বাক্য পালন করতে গিয়ে আমার এই দশা হয় কেন? যদি কেহ ভালোভাবে বুঝাতে পারেন তাহলে আমাকে বুঝিয়ে দেন। 5 নাম্বার, যে অন্যের জমি দখল করে তাকে হত্যা করলে কোনো পাপ নাই। এই পৃথিবীতে জমি নিয়ে হানাহানি খুনাখুনি হতেই থাকে, তারপর থানায় যেতে হয়, আইনের মাধ্যমে জেল হাজত ভোগ করতে হয়। এখানে এই শাস্ত্রীয় আইন খুঁজে পাইব কি না? আবার 6 নাম্বারে আছে যে অন্যের বিবাহিত স্ত্রীকে হরণ করে তাকে হত্যা করলে শাস্ত্রে বলছে কোনো পাপ নাই। এখন মনে করেন আমার স্ত্রীকে কেউ হরণ করে নিল, তাকে হত্যা করিলে আমার কি সমস্যার সমাধান হবে? হত্যা করলাম, কিন্তু আমার আইনের শাস্তি ভোগ করতেই হইল।
এই যে সমস্যাগুলোর কথা বলা হয়েছে যে শাস্ত্রীয় আইনগুলা ঠিক আছে, আর শাস্ত্রীয় মতে যে আইন তা সত্য, কিন্তু এখন যদি এই যে আমি বললাম যে সমস্যাগুলি যে দাঁড়ায়, এটার কারণটা কি? এই শাস্ত্রীয় আইন মানতে গেলে এই রাষ্ট্রীয় আইনের ফাঁদে পড়ে আমার এই অবস্থা হয় কেন? এর কারণ হইল, আমাদের শাস্ত্রের আইন কিন্তু ঠিক আছে, কিন্তু দেশকাল পাত্র হিসাব করলে শাস্ত্র আইন দূরে চলে যায়। যখন তখনকার এই যুগ ছিল, কাল ছিল দ্বাপর যুগ, এই সময়ের জন্য আইন ছিল একরকম। এখন বর্তমান যুগের আইন আবার এটা হলো অন্যরকম। তখনকার নিজের আইন ক্ষমতা ব্যবহার করতেন, এখন এক দেশের এক এক আইন থাকে, তাই জনগণ ওই আইন মেনেই চলতে হয়। ধর্মীয় আইনের মাধ্যমে রাষ্ট্র চলা হয় না, রাষ্ট্রীয় আইনের মাধ্যমে চলার কারণে এই শাস্ত্রীয় আইন দূরে দাঁড়ায়। তাই শাস্ত্রের আইন পালন করা দুঃসাধ্য হয়ে যায়। এখন আমি যে কথাগুলি বললাম, আপনারা নিজে বিবেচনা করে দেখেন, কারণ এই শাস্ত্রের আইন কিন্তু অমান্য করতে আমি পারবো না। এটা আমার দ্বারাতে যে অমান্য করা, এমন কেউই কিন্তু এই কথাগুলি অমান্য করতে পারবে না, তার মানতেই হবে। এখন যদি এই কথাগুলি মানতে গিয়া যে এই যে ছয় প্রকার আততায়ীকে হত্যা করা যায়, ঠিক আছে, কিন্তু এই বর্তমানে যদি এই আততায়ীকে হত্যা করতে যায়, তারও কিন্তু বিচার হবে। যেমন আমাদের এই যে আততায়ীকে হত্যা করলাম, পাপ হবে না, এইটার বিচার হবে। যদি পাপ পুণ্যের বিচার হবে, যেমন কোথায় গিয়ে নরকে গেলে হয়তো আমার যদি পাপ হয়, তার নাইলে বিচার হইল, ওইখানে আমার এই দেহের সাজা হবে না, ওইখানের জন্য সাজা আলাদা, আর আমার এই জগতের সাজা ভোগ আমার কিন্তু এই দেহ দেয়া করতে হবে।
এখানে এই যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি সমাধান একমাত্র আপনারা সাধু বৈষ্ণব যারা আছেন তারা সমাধান করবেন। আমার বলার আমি বললাম, এখন আপনাদের বিবেচনা, কিন্তু আপনারা বিবেচনা করে দেখবেন। এতে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যা বলছি আমি কিন্তু আইন ঠিকই রাখছি, শাস্ত্রীয় আইন। আর আমি যেই ব্যতিক্রমগুলা হয় এগুলা তুইলা ধরছি মাত্র। এখন আপনারা সব বিবেচনা ভার আপনাদের উপরে রইল। এক একজন এই গীতা যারা আলোচনা করে তারা এক একভাবে তারা বিশ্লেষণ দেয়। আমি আমার মতো বিশ্লেষণ দিলাম। যদি আপনাদের এই বিশ্লেষণ যদি কোনো এদিক ওদিক হয় তাহলে আমাকে ক্ষমাতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।